আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। শীতকালের সিজনে দেখা যায় গাজর খুবই অ্যাভেলেবল হয়ে যায়, এর দামও প্রচুর কমে যায়। এই সময় চাইলে আপনারা গাজর বিভিন্নভাবে স্টোর করে রাখতে পারেন। আজকে আমি আপনাদের গাজরের হালুয়া করে দেখাবো। এই সময় এটা আসলে খুবই ভালো লাগে শীতকালে গরম গরম গাজরের হালুয়া। তো আমি প্রথমে কিছু পরিমাণ ঘি নিয়ে নিয়েছি, এর মধ্যে এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে নিয়েছি। গরম মশলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এরপর আমি গাজরের পিউরিটা দিয়ে নিয়েছি। অনেকে গাজর গ্রেট করে এখানে ব্যবহার করে, এটা আমার খুবই ঝামেলার মনে হয়। আমি এভাবে ব্লেন্ড করে পছন্দ করি। তো আমি একদম ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি খুব অল্প পরিমাণে দুধ বা পানি দিয়ে। আমি এখানে পানি ব্যবহার করেছি, আমার হাতের কাছে তরল দুধ ছিল না তখন। তো এরপর হচ্ছে এটা খুব ভালোভাবে আমি ঘিতে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর হচ্ছে এর মধ্যে আমি চিনি দিয়ে নিয়েছি। চিনি দেওয়ার পরে এখানে অনেক পানি বের হয়ে এসেছে, দেখতেই পেরেছেন। এরপর একটু নাড়াচাড়া করে এরপর আমি এখানে পাউডার দুধ হচ্ছে পানির সাথে গুলিয়ে দিয়েছি। খুব কম পরিমাণ পানিতে পাউডার দুধ ভালো মতো গুলিয়ে দিয়ে নিতে পারেন। এছাড়া আপনারা চাইলে এখানে তরল দুধও ব্যবহার করতে পারেন। আসলে আমি সবসময়ই তরল মানে হচ্ছে পানি কম ব্যবহার করার জন্য বলছি, কারণ এতে হচ্ছে আপনাদের নাড়তে হবে খুব কম এবং কষ্টটাও খুব কম হবে, না হয় প্রচুর পরিমাণে নাড়তে হবে। তারপর আমি ঢাকনা দিয়ে হচ্ছে পানিটা শুকিয়ে নিয়েছিলাম, সাথে গাজরগুলাও যাতে ভালো মতো কুক হয়ে যায় এজন্য ঢাকনা দিয়ে রেখেছিলাম। যখন হচ্ছে পানি এমন কমে এসেছে, মানে একদমই পানি চলে গিয়েছে, পাত্রের গা ছেড়ে ছেড়ে আসছে, তখন আমি কন্টিনিউয়াসলি নাড়তেছিলাম। আর পুরো রান্নাটাই আমি করেছিলাম মিডিয়াম টু লো হিটে। তো এভাবে নাড়তে নাড়তে হচ্ছে যখন হচ্ছে এটা একদম মানে পাত্র থেকে ছেড়ে আসবে তখনই হবে। এখন আরও কিছুক্ষণ আমি নেড়েছিলাম এবং এ পর্যায়ে আমি এলাচ, তেজপাতা এবং যে দারচিনি দিয়েছিলাম এগুলো উঠিয়ে নিয়েছিলাম। এখন দেখতে পাচ্ছেন একদম পুরাপুরি রেডি হয়ে গিয়েছে। তো রেডি হওয়ার পর আমি এবার একদম সেট করে নিলাম একটা প্লেটে। এখানে প্লেটে একটু করে অয়েল বা বাটার ব্রাশ করে নেবেন, এতে করে ইজি হবে। এখন হচ্ছে আমি কিছু বাদাম গুঁড়ি করে এখানে দিয়ে নিচ্ছি। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, আর আবার আপনারা চাইলে এখানে কিশমিশও ব্যবহার করতে পারেন। তো আমি হচ্ছে বাদামকে কুচি কুচি করে কেটে এখানে দিয়ে নিয়েছি। তো এরপর এটা ফ্রিজে রেখে প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো এটা সেট হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। এরপর তো আমার তর সইছে না কখন এটা কাটবো এবং দেখবো যে কেমন হয়েছে। তো এই জন্য হচ্ছে আমি এটা এখন কেটে নিচ্ছি। আপনারা চাইলে 5-6 ঘন্টা ফ্রিজে রেখে একদম ভালো মতো সেট করে তারপরে কাটতে পারেন। তো আমি কেটে নিচ্ছিলাম, দেখতে পাচ্ছেন এখনই বলতে গেলে অনেকটা রেডি হয়ে গিয়েছে। তো আরও কিছুক্ষণ রাখলে অবশ্যই আরও ভালো হতো। তো এরপর আমি এটা উঠিয়ে নিচ্ছিলাম।
একদম পারফেক্টলি হয়েছে যেমনই আমি চেয়েছিলাম। উঠাতে আমি একটু তাড়াহুড়া করার কারণে উঠে এসেছিল। এরপর আমি আরেকটা আপনাদের দেখাবো যে পারফেক্টলি হয়েছে। এটা একটু যখন ফ্রিজে আর কিছু সময় রেখেছি, এরপর একদম পারফেক্টলি উঠে এসেছে। খুবই মজার হয়েছে, যারাই খেয়েছে।